সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি কিছুদিন অসুস্থ ছিলাম, তার জন্য ভিডিও আসছিল না। এবার থেকে ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থাকবেন সবাই। আজকে আমি দেখাবো পূজার শপিং কি কি করেছি সেগুলোই। আজকে সবগুলো শ্যুটেরই কালেকশন বলতে পারেন, আমার আর আমার জায়ের পুনাম দুজনে। চলুন দেখে নিই শ্যুটগুলোর কালেকশন। শ্যুটগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। প্রথমেই এটা আমার শ্যুট, এই যে কালারগুলো কেমন হয়েছে কমেন্ট করবেন কিন্তু। এই যে এটা হলো আমার শ্যুট, এর সাথে সবকিছুই সেট। এই যে এটা হলো ওর প্যান্ট আর এটা চুন্নি, চুন্নিটাও ভালো দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে এটা হলো চুন্নি, সুন্দরই দিয়েছে চুন্নিটা। আর এই যে এটা হলো আমার জায়ের, আমি আর খুলছি না, একই স্যুট একই সবকিছু, ওটার মতন পুরো একই ডিজাইন। এটার সাথেও এই যে এই চুন্নি দিয়েছে, চুন্নিটাও খুব সুন্দর দিয়েছে। আর প্যান্ট এটাও সেট একই, সেই জন্য আর আমি খুলে দেখালাম না আপনাদের। এই যে আরেকটা স্যুট, এটা আমার জায়ের পুনাম, পুনামের স্যুট। এটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করবেন কিন্তু। সেম সেমই আরেকটা আমারও, কিন্তু কালারগুলো একটু আলাদা আলাদা। এটার সাথেও প্যান্ট চুন্নি সেট। এই যে পায়ের দিকে কাজ আছে, এটা হলো প্যান্ট। চুন্নিটা একটু আলাদাই আছে, ওর একটু এখানে চুন্নির কালারের এই যে পাড়গুলো এখানে, কিন্তু আমারটা একটু আলাদা, আমার ওখানে সাদা দিয়েছে। এই যে আমি আর খুলছি না, দুটোই সেম সেম। এই যে চুন্নি বলছিলাম, এটা শুধু একটু আলাদা আছে, এটা একটু সাদা সাদা, আর পুরোটাই সেম, ওই জন্য আর খুললাম না। এই যে কালারটা শুধু আলাদা। এই যে এই স্যুটটাও কেমন হয়েছে এটা আমার কমেন্ট করে জানাবেন কিন্তু।
এটা স্যুট, এর সবগুলোই সব সেটই আমাদের, আলাদা আলাদা কিছুই নেই। এই যে পায়ের দিকে একটু কাজ আছে, আর পুরো প্লেন। চুন্নিটা এটা হেভি চুন্নি দিয়েছে, এটা ভালো। এটা এই চুন্নিটাও ভালো। এই যে চুন্নিটা অনেকটাই বড় চুন্নিটা দিয়েছে, আমার কাছে তো অনেকটাই বড় এটা। এই যে এটা পুনামের, একটু আলাদাই আছে এটা, ওটা আলাদা একটু আর এটা আলাদা, কিন্তু এখানে কাজটা একটু একটু একই, কিন্তু এটা আলাদাই। কেমন হয়েছে বলবেন কিন্তু আপনারা কমেন্ট করে। এর প্যান্টটা একটু অন্য কালারের, ইয়েলো কালারের। এই যে পায়ের দিকে কাজ করা আর প্লেন। এর প্যান্টটা একটু আলাদা কালার, চুন্নিটাও একটু আলাদাই কালার। চুন্নিটাই খুব, এগুলো আবার আলাদাই কাজ করা চুন্নিটা পুরোপুরি। এই যে দেখছেন চুন্নিটা কত সুন্দর দিয়েছে। পুরোটা আমি আর খুললাম না, অল্প করেই খুলে দেখালাম। চুন্নিটা ভালোই দিয়েছে। আমরা শপিং করতে গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন কি অনেক দোকানে আবার ভিডিও করতে দেয়, অনেক দোকানে ভিডিওও করতে দেয় না, ওই জন্য আমি আর ভিডিও করিনি। আর এখানে অনেক ভিড় থাকে, সেই জন্য আমি আর ভিডিও করিনি, শপিং করার ভিডিওটা করিনি। এই যে এটা হলো পুনামের, এটাও পুনামের। এই কালারটা তো খুবই ভালো, আমার খুব পছন্দের একটা কালার। এই যে এটারও সাথে প্যান্ট চুন্নি সেট, প্যান্টটা একটু আলাদা, পুরো প্যান্টটা কাজ করা। এই যে চুন্নিটা, চুন্নিটাও কাজ আছে। এই যে প্যান্টটা একটু আলাদা আলাদা কালার আছে, স্যুটের সাথে একটু আলাদা কালারই আছে। আর চুন্নিটা এই যে অত বেশি কিছু আমরা শপিং করিনি, যেগুলো করেছি সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। শাড়িও কিনেছি, শাড়িগুলো আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করবেন কিন্তু। এই যে এটাও পুনামের, এটাও একই ওই স্যুটগুলোর মতনই, কিন্তু এটার আবার এই যে এই এখানের কাজটা একটু আলাদা আলাদা আছে, এখানের কাজটা একটু আলাদা আছে।
চুন্নিটাও একটু আলাদা, চুন্নিটাও খুব সুন্দর চুন্নি দিয়েছে। এই যে এটারও একই প্যান্ট চুন্নি সব সেট। আমারই কম আছে, ওর একটু বেশি আছে। এটাও ওর পুনামের। এই যে প্যান্ট, এটা প্যান্ট, প্যান্টটা পুরোটাই কাজ করা। এই যে এটা হলো প্যান্ট, এই যে প্যান্টটা পুরোই কাজ করা আছে, চুন্নিটাও কাজ করা আছে। এটাও সুন্দর দেখাচ্ছে। কোন কালারটা সব থেকে ভালো হয়েছে আপনারা কমেন্ট করে সেগুলো বলবেন। এই যে এটা একটু আলাদা আলাদাই আছে, এর দুপাশ দিয়ে একটু কাজ আছে। আর এই যে সামনের কাজটাও একটু আলাদাই আছে। এই যে এটাও কিন্তু সুন্দর হয়েছে, এটা পুনামের। এই যে ও যখন পরবে পূজার সময় তখন আপনাদের দেখাবো। এখন ও আমার ভিডিওটা করে দিচ্ছে, ও আসছে না আমার ভিডিওতে, এখন বলছে পূজার সময় আসবে। এটা আমার, এটার সাথে চুন্নি নেয় না, তার জন্য চুন্নি নেই, প্যান্ট যে কোনো একটা পরে নিলেই হয়ে যাবে। আর এই যে এটা বেল্ট, নিজের ফিট মতন এই যে ফিটিংস করে নেওয়া যাবে, বেল্ট দিয়েছে সাথে। আর সামনে এরকম কাজ করা। এই যে এটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যখন পরবো তখন আপনাদের সাথে তো শেয়ার করবোই। আমি এটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু দোকানে মেলেনি, এটা আমার সাইজে, সেই জন্য আমি নিয়ে আসতে পারিনি। এগুলো একটু বড় বড়ই ছিল, তাই জন্য আমি আর নেইনি। অনেকটাই বড় ছিল, ওই জন্য আর আমার নেওয়া হয়নি। বলেছে দোকানে আসলে তখন আমাকে ফোন করে দেবে। এই যে এটা ওর কেমন হয়েছে আপনারা এই স্যুটটা বলবেন কিন্তু। আমার তো অনেকটাই পছন্দ হয়েছে, আমার ছিল না বলে আমি নিতেও পারিনি স্যুটটা। এই যে এখানে সব স্টোনের কাজ করা, ছোট ছোট, আর পুরো পুরোটাই কাজ করা। এই যে গলার ধারে পুরো স্টোনের কাজ করা এখানে। আর এগুলো এই যে পুরো চমকিলা চমকিলা এখানে বসানো আছে, সুতোরও কাজ আছে হাতের। এই যে এই স্যুটটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। এটা কিন্তু আমার অনেক পছন্দ ছিল, আমার পছন্দ হয়েছিল, ওই জন্য ওকে বললাম, তাই ও নিয়েছিল।
আর এর সাথে প্যান্ট, প্যান্টটা প্যান্টটা প্লেনই, কিন্তু একটু পায়ের দিকে এই যে কাজ আছে, অল্প অল্প কাজ আছে, আর পুরোটাই প্লেন। এটা যখন আসবে আমি একটা নিয়ে আসবো, তখন আপনাদেরকে দেখাবো। এই যে, আর এটা ওর চুন্নি সেট, এটাও এই যে চুন্নিটা একটু আলাদা, এর কাজ এটাও পুরো অলটাই কাজ করা, পুরোটাই কাজ করা। আর স্যুটটা তো দেখলেন অল বডি এটার কাজ করা। আর এগুলো আমাদের দুজনের স্যুটের কালেকশন। আর শাড়িও আছে, দুজনের শাড়িও নিয়েছি। শাড়িগুলো আজকে আর দেখানো হলো না, আপনারা যদি দেখতে চান কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।